আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য কি ছিলো আমার অপরাধ golpo। তো যারা যারা আমাদের M S cartoon story unlimited চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। আমার চোখ ঝাপসা হতে লাগলো। দেখলাম একটি প্রাইভেট কার এসে আমাকে ধাক্কা দিল আর আমি অনেকটাই দূরে ছিটকে পড়লাম। রাস্তায় ঘষে কয়েক জায়গায় কেটে গেল আর আমার মাথায় বাড়ি খেলাম। এমনিতে রাত, তবুও রাস্তায় বাতিগুলো আমার চোখে ঝাপসা লাগছে। তারপর আর কিছু মনে নেই, অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন নিজেকে হাসপাতালে দেখতে পেলাম। আর নার্স বেরিয়ে এসে বলল রোগীর জ্ঞান ফিরেছে, তাই ওনারা ভেতরে আসলেন। আর আমি ওনাদেরকে দেখে অবাক হয়ে যাই, কেননা তিনি ছিলেন অনন্যার বাবা। আমি ওনাকে দেখে উঠে বসতে লাগলাম, কিন্তু তিনি উঠতে মানা করলেন। তখন আমাকে আঙ্কেল বললেন, এখন কেমন লাগছে বাবা তোমার? তখন আমি বললাম, জি আঙ্কেল অনেকটাই ভালো, কিন্তু আপনি আমাকে আনলেন কিভাবে? তখন আঙ্কেল বলল, আমি অফিস থেকে ফিরছিলাম আর ড্রাইভার গাড়িটা চালাচ্ছিল, তার কিছুটা ঝিমুনি আসছিল মনে হয়, তবে খেয়াল করেনি। যখনই গাড়ির সাথে কিছু ধাক্কা খেলো তখন আমি চমকে যাই আর ড্রাইভারকে গাড়ি থামাতে বলি। যখন দেখি তুমি কিছুটা দূরে পড়ে আছো তখন ড্রাইভার আর আমি দুজনে তোমাকে গাড়িতে আনি আর তোমার শরীর থেকে অনেক রক্ত বের হচ্ছিল, তাড়াতাড়ি করে এই হসপিটালে নিয়ে আসি। তোমার কালকে রাত থেকে জ্ঞান ছিল না, এইমাত্র তোমার জ্ঞান ফিরল, এই নাও তোমার ফোন। যখন অ্যাক্সিডেন্ট করেছিলে তোমার সাথে এই ফোনটা পড়েছিল, মনে হয় না ঠিক আছে, আমি তোমার জন্য একটা নতুন ফোন কিনে এনেছি। তখন আমি বললাম, না না লাগবে না। আঙ্কেল বলল, কোনো কথা না, আমি কিছু শুনতে চাই না, এইটা তুমি নাও, আর কিছু সময়ের মধ্যে তোমার আন্টি সকালের খাবার নিয়ে আসবে, এখানে খাবার বেশি ভালো না, তুমি শুয়ে রেস্ট নাও। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ জানালাম। এদিকে নাইমের মা অর্থাৎ আন্টি নাইমকে বলল, কিরে সাজিদের কোনো খোঁজ পেলি? নাইম তখন বলল, না মা, কালকে থেকে ফোন বন্ধ রয়েছে, তাই কিছু বলতে পারছি না। অন্যদিকে নীলা মনে মনে বলছে, আমি তো সাজিদকে বাসায় গিয়ে ফোন দিতে বলেছিলাম, ও হয়তোবা ভুলে গিয়েছিল, কিন্তু আমি তো ওকে কতবার ফোন দিলাম, কিন্তু ফোন বন্ধ কেন? না অফিসে গিয়ে ওইখানে জানতে পারবো, আমি বরং অফিসেই চলে যাই। এদিকে জয় মনে মনে বলছে, আজকে সাজিদের আসতে এত দেরি হচ্ছে কেন, আর কোনো ফোনও দিচ্ছে না। জয় তখন সাজিদকে ফোন দিল, কিন্তু ফোনটা বন্ধ পেল। কি ব্যাপার, ওর ফোন তো বন্ধ থাকে না, তাহলে আজকে বন্ধ কেন? না ওর বাসায় গিয়ে দেখতে হবে, ওর আবার কিছু হলো না তো? এই বলে জয় তার গাড়িটা নিয়ে রওনা হলো সাজিদের বাসার উদ্দেশ্যে। অন্যদিকে অনন্যা তার বাবাকে বলছে, বাবা এখনও তুমি সাজিদকে খুঁজে পেলে না? আঙ্কেল তখন বলল, মারে তোর জন্য একটা খুশির খবর আছে। অনন্যা তখন বলল, কি বাবা এখনই বলো।
আঙ্কেল তখন বলল, সাজিদকে পেয়েছি, কিন্তু সে এখন হসপিটালে। অনন্যা তখন বলল, হসপিটালে কেন বাবা, ওর কি হয়েছে? তখন আঙ্কেল সব কিছু অনন্যাকে খুলে বলল। অনন্যা তখন বলল, বাবা আমি এখনই যাব সাজিদকে দেখতে। আঙ্কেল তখন বলল, এখন যাওয়ার দরকার নেই, আমি ওকে বিকালে আমাদের বাসায় নিয়ে আসব। এদিকে লিমা ওর ফুপুর বাড়িতে গিয়েছে। আজকে পুরো দিন সেই জায়গায় ঘুরে বেড়ানো হয়েছে। প্রায় দু বছর ধরে ওখানে আসে না। পুরোনো জায়গাটা প্রায় আগের মতোই আছে, শুধু কিছু কিছু জায়গায় পার্থক্য। লিমা হাঁটছিল, তখনই কেউ তাকে ডাক দিল, আরে এটা লিমা না? লিমা তখন বলল, হুম, কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা। মেয়েটি তখন বলল, আমি ভালো আছি, চলো আমাদের বাসায়, আগে তো অনেক আসতে, আজকে আসো। লিমা যেতে চাচ্ছিল না, তাকে এক প্রকার জোর করে নিয়ে গেলেন। আপনারা হয়তো ভাবছেন মেয়েটিকে, আসলে সে আর কেউ নয়, আমার ভাবি। তিনি কোনো একটা কাজে বাইরে গিয়েছিলেন আর তখনই লিমাকে দেখতে পায় আর লিমাকে নিয়ে যায় আমাদের বাড়িতে। কিছুক্ষণ পরে লিমা আর ভাবি বাসায় পৌঁছে গেছে। আম্মু তখন লিমাকে দেখে বলল, কেমন আছো মা তুমি? লিমা বলল, আন্টি ভালো, আপনি কেমন আছেন? মা বলল, ভালো। তো তোমার বাবা মা কেমন আছে? লিমা তখন বলল, ভালো আছে। আচ্ছা আন্টি, সাজিদ কই? ও নাকি ঢাকায় একটা কলেজে চান্স পেয়েছে, ও নাকি ওই জন্য ওইখানে চলে গিয়েছে, আর ও একটা কাজ পেয়েছে, ওখানে কাজ করে, যে কারণে ও অন্য ভার্সিটিতে গেছে। অনেকদিন পরে কালকে দেখা হয়েছিল, আমি অনেক আসতে বলেছিলাম, কিন্তু ও বলল অনেক কাজের চাপ, তাই এখানে আসতে পারবে না। তখন মা বলল, না, ও ওর ভাইয়ের সাথে রাগ করে বাড়ি থেকে চলে গিয়েছিল, তারপর থেকে আর আসেনি। তুমি আমাকে আমার ছেলের কাছে নিয়ে যেতে পারবে? লিমা তখন বলল, আসলে আমি ওর ঠিকানা জানি না, আগে জানতাম, কিন্তু এখন ও যেখানে থাকে আমি তো সেই জায়গাটা চিনি না, কি করব বলেন? মা তখন বলল, আচ্ছা মা, তুমি যদি ওকে দেখো আমার কথা বলবে, যেন ও আমার বুকে চলে আসে। তারপর বাবির লিমার জন্য নাস্তা নিয়ে আনলো। লিমা মার সাথে আরও কিছুক্ষণ কথা বলে সে তার বাড়ি চলে গেল। এদিকে জয় সাজিদের বাসায় চলে এসেছে আর জয় আন্টিকে বলছে, সাজিদ কোথায়? আন্টি তখন বলল, আমি জানি না তো, কালকে থেকে বাড়ি আসেনি, আর কোনো ফোনও করেনি। নাইম অনেকবার কল করেছে কিন্তু তার ফোন বন্ধ। আমি মনে করেছিলাম তোমার সাথে আছে হয়তো, কিন্তু ও তো তোমার সাথে নেই, কিন্তু এখন ওকে কোথায় খুঁজবো? জয় তখন বলল, আচ্ছা আপনি চিন্তা করবেন না, আমি দেখছি, আপনাদের খুঁজতে হবে না, আমি ওকে খুঁজে বের করব। এই বলে জয় ওদের বাড়ি থেকে চলে আসে। জয় তারপর অফিসে চলে আসে। অফিসে এসে নীলাকে দেখলো। নীলা তখন জয়কে বলল, সাজিদ কোথায়? জয় তখন নীলাকে সব কিছু খুলে বলল। তারপর বলল, আচ্ছা এখন কাজে মন দাও, আমি ওকে খুঁজে বের করব। তখন নীলা তার ডেস্কে চলে যায় আর ভাবলো, আমি যদি কালকে ওকে বাড়িতে নিয়ে না যেতাম তাহলে এমনটা হতো না, সব দোষ আমার। এদিকে হসপিটাল থেকে সাজিদকে তারা তাদের বাসায় নিয়ে আসে। সাজিদকে কোনো কথা না বলে ওকে ওর রুমে পাঠিয়ে দিল। রুমে এসে সাজিদ মনে মনে ভাবছে, মাকে খুব দেখতে ইচ্ছে করছে, মাকে ছাড়া আর থাকতে ইচ্ছে করছে না। আমি যে করেই হোক মায়ের কাছে চলে যাব, যা হওয়ার হবে, আর আমাকে দেওয়া মিথ্যা অপবাদের একটা ব্যবস্থা করব। একটু পরে অনন্যা সাজিদের রুমে আসে আর সাজিদকে এসে একটা থাপ্পড় লাগিয়ে দিল আর বলল, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে গেলে? সাজিদ তখন বলল, আমি তো চিঠিতে সব কিছুই বলেছি, তুমি তো জানোই আমি কেন গিয়েছি। অনন্যা তখন বলল, আসলে বাবা তোমার সাথেই আমার বিয়ে ঠিক করেছিল। সাজিদ তখন বলল, কি বলছো, এটা কি সত্যি? অনন্যা তখন বলল, হ্যাঁ এটাই সত্যি। তারপর তারা একে অপরকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। এদিকে কিছুক্ষণ পরে আঙ্কেল এসে সাজিদকে বলল, তোমার মায়ের সাথে কথা বলতে চাই। সাজিদ তখন বলল, কেন আঙ্কেল? আঙ্কেল তখন বলল, তোমার আর অনন্যার বিয়ের ব্যাপারে কথা বলার ছিল। সাজিদ তখন বলল, আঙ্কেল সেটা কিছুদিন পরে করলে ভালো হয়। আঙ্কেল তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। তারপর সাজিদ অনন্যাকে গিয়ে বলল, আমাকে আমাদের বাড়িতে যেতে হবে আমার মায়ের কাছে। অনন্যা তখন বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও যাব। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই আমরা বের হয়ে যাব, তুমি তাহলে কাপড় চোপড় নিয়ে নাও। তারপর অনন্যা চলে গেল। এখন সাজিদ জয়কে কল করলো। সাজিদের সাথে ঘটে যাওয়া সব কিছু জয়কে খুলে বলল। তারপর জয়কে বলল, শোন, আমি আমাদের বাড়িতে যাচ্ছি, আসলে তোর সাথে দেখা হবে। জয় তখন বলল, আচ্ছা শোন, আমি তোর অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছি, এই টাকাগুলো তোর কাজে লাগবে। সব কাজ শেষ করে সাজিদ আর অনন্যা আঙ্কেল আন্টি থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। সেদিন রাতটা বাসে চলে যায়। পরের দিন সকালে গাড়ি থেকে নামলো সাজিদদের গ্রামে। তারপর একটা সিএনজি করে সোজা চলে গেলাম বাসায়। বাসায় যেতেই মাকে দেখতে পেলাম। মাকে গিয়ে জড়িয়ে ধরে বললাম, মা কেমন আছো? আমি ভালো আছি। এতদিন পর আমার কথা মনে হলো? সাজিদ তখন বলল, মা তোমার কথা আমার সব সময় মনে পড়ে, তোমাকে অনেক ভালোবাসি, এটা তো তুমি ভালো করেই জানো। মা তখন অনন্যাকে ডেকে বলল, এটা কে? সাজিদ তখন বলল, ও আমার ফ্রেন্ড। বাসা থেকে যখন বের হয়ে চলে গিয়েছিলাম, আমি ওদের বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। ওরা আমাকে অনেক অনেক ভালো রেখেছে মা, আর আঙ্কেল আন্টিও অনেক ভালো। মা তখন অনন্যাকে বলল, মা তোমাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। অনন্যা তখন বলল, না না, এসব কি বলছেন। তারপর আমরা ঘরের ভিতর চলে যাই। আমি তখন মনে মনে ভাবছি লাবণ্যী কোথায়। একটু পরে লাবণ্যীকে দেখতে পেলাম, আর লাবণ্যী আমাকে দেখে আমার কাছে এগিয়ে আসলো আর আমাকে বলল, আমি অনেক দুঃখিত, আমাকে মাফ করে দিস, আমি সেদিন বুঝতে পারিনি, আসলে আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি, আমাকে মাফ করে দাও সাজিদ। এদিকে লাবণ্যী আমাকে কথাগুলো বলছে, বাবিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে আর মনে মনে বলছে, লাবণ্যী কেন সাজিদের কাছে মাপ চাচ্ছে। সাজিদ তখন লাবণ্যীকে বলল, দেখো তুমি যা করেছো তা আমি কখনোই ভুলতে পারবো না। শুধুমাত্র তোমার দেওয়া অপবাদে আমি আমার মার থেকে কত বছর দূরে ছিলাম, আমি আমার সব কিছু ছেড়ে দূরে ছিলাম। তুমি কি পারবে আমার দিনগুলো ফিরিয়ে দিতে? আর তুমি এখন পর্যন্ত এই কথাটা কাউকে বলতে পারোনি যে আমি নির্দোষ। আর একটা কথা মনে রাখবে, আজ হোক বা কাল, সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন এই সত্য সবাই জানবে। তখন ভাবি কথাগুলো শুনে তার চোখ দিয়ে পানি চলে আসলো। সে সেখান থেকে চলে যায় আর মাকে সব কিছু বলে দিল। মা তখন বলছে, আমার ছেলেকে শুধু শুধু এই অপবাদ দিয়েছে কোনো অন্যায় ছাড়া। সেদিন আমার ছেলেকে আমি কত না মেরেছিলাম, আমি মা হয়ে তা বুঝতে পারিনি। এদিকে ভাইয়া আমাকে দেখে অবাক হয়ে যায় আমি কিভাবে বাসায় চলে আসলাম। আর ভাইয়া মাকে গিয়ে বলল, মা সাজিদ এইখানে কেন, ও এই বাড়িতে এসেছে কেন? কথাটা বলা মাত্র মা সামনে এসে ভাইয়াকে একটা থাপ্পড় লাগিয়ে দিয়ে বলল, তোর লজ্জা করে না নিজের ভাইকে মিথ্যা অপবাদ দিয়েছিস? একটু পরে লাবণ্যকে নিয়ে আসলো। মা তখন লাবণ্যকে বলল, কিভাবে পারলি এগুলো করতে? আমার ছেলেটাকে আমার থেকে এতদিন এত দূরে রাখলি তোরা? মায়ের কথা শুনে আর কান্না দেখে ওরা আর নিজেকে ঠিক রাখতে পারলো না, ওরাও কান্না করে দিল। তারপর ভাইয়া এসে আমাকে বলল, ভাই তুই আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি, না হলে আমাকে শাস্তি দে। আমি তখন ভাইয়াকে জড়িয়ে ধরে বললাম, আর কান্না করে কি হবে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। দেখো ভাইয়া, একটা কথা সবসময় মনে রাখবে, আল্লাহ তাআলা কিন্তু উত্তম পরিকল্পনাকারী। দেখেছো, আজ আমি সত্যটা না বলার পরেও সবাই কিন্তু সত্যটা জেনেছে। মা তখন বলল, ও তোর সাথে এরকমটা করার পরেও তুই ওকে ক্ষমা করে দিলি? সাজিদ তখন বলল, মা ক্ষমা করে দেওয়া ছাড়া আর কি করার আছে, হাজার হলেও তো আমার ভাই। মা তখন আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। আমি তখন মাকে বললাম, দেখেছো মা, সেদিন আমি তোমাকে বলেছিলাম যেদিন তুমি সত্যটা জানতে পারবে সেদিন তুমি আমার থেকেও বেশি কান্না করবে। মা তখন বলল, আচ্ছা বাবা তুই কি চাস আমাকে বল, আজকে তুই যা বলবি তাই হবে। দেখো মা, আমি কিন্তু লাবণ্যকে বিয়ে করিনি, আমি শুধু তোমার দিকে তাকিয়ে সেদিন রাজি হয়েছিলাম। আর আমি অনন্যাকে খুব ভালোবাসি। যদি কিছু না মনে করো মা, তাহলে একটা কথা বলি, আমার আর অনন্যার বিয়েটা তুমি করিয়ে দাও। অনন্যার বাবা মা সবাই রাজি আছে, শুধু তুমি রাজি হলেই হবে। মা তখন বলল, আচ্ছা ঠিক আছে, যেটা কপালে আছে সেটাই তো হবে, কিন্তু লাবণ্যের কি হবে? সাজিদ তখন বলল, সে যা শাস্তি পাওয়া তা পেয়ে গেছে, আমার মনে হয় আর শাস্তি দেওয়া লাগবে না। লাবণ্য তখন বলল, ঠিক বলেছ সাজিদ, আমি সত্যি এখন বুঝতে পারছি, আর আমি চাই তোমরা দুজন সুখে শান্তিতে থাকো, আমি এখান থেকে চলে যাব। তখন আমি বললাম, যাওয়া লাগবে না, এই বাড়িতে তুই ছোট থেকে ছিলি, এখানে থাকবি, তোর কোনো সমস্যা নেই। মা তখন বলল, আচ্ছা অনন্যার বাবা মাকে আসতে বল, আর বিয়েটা এখানেই হবে। তারপর সাজিদ অনন্যার বাবা মাকে কল করে সব কিছু বলল। তারপর তারা চলে আসার জন্য রওনা দিল। এদিকে সাজিদ তার বন্ধু বান্ধব জয় সবাইকে কল করে বিয়ের দাওয়াত দিল, আর সবাই এসে পৌঁছে গেল।
সেই দিন সন্ধ্যায় অনন্যা আর সাজিদের বিয়ে। তিনটি কবুল বলার মাঝখানেই তাদের বিয়ে সম্পূর্ণ হয়। তারপর বাসর রাতে সাজিদ অনন্যাকে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। অনন্যাও বলল, সাজিদ আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। আর এভাবেই তাদের নতুন জীবন শুরু হয়। তো গাইস, আমাদের আজকের এই গল্পটি এখানেই শেষ করলাম। আমি জানি না গল্পটি কতটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছি। আপনাদের কাছে কেমন লেগেছে গল্পটা তা কমেন্ট করে জানাতে পারেন। আর আমি চাইলে এই গল্পটা আরও অনেক বড় করতে পারতাম, আর চাইলে এটা সিজন টুও বার করতে পারবো, কিন্তু আমি চেষ্টা করব নতুন আরেকটা গল্প খুব সুন্দর নিয়ে আসার। আমার মনে হলো গল্প বড় করার চেয়ে গল্পটা সুন্দর করা হচ্ছে বেশি ইম্পর্ট্যান্ট, তাই আমি সুন্দর করে হ্যাপি এন্ডিংটা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আর হ্যাঁ, সিজন টু হয়তোবা যদি কখনো সম্ভব তাহলে আসতে পারে। খুব তাড়াতাড়ি নতুন গল্প আসছে, যেটা এটার থেকেও আমি মনে করি অনেক ভালো হবে। তো আপনারা ওইটার জন্য সবাই অপেক্ষা করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।